পিৎজার সাথে সাথে আমি আবার চিজ লাভার, মন চাই এমন পিৎজা যেখানে থাকবে ভরপুর চিজ। তার আগে বলে নেই 30 দিনে 30টা কন্টেন্ট বানানোর চ্যালেঞ্জের এটা হচ্ছে ডে 29 এবং আজকে আমি চলে গিয়েছিলাম PizzaBurg। রাজশাহীতে বড় রেস্টুরেন্টগুলোর মধ্যে একটা হচ্ছে PizzaBurg। এটা ডেকোরেশন, অ্যাম্বিয়েন্স সবকিছুই বেশ ভালো, ফ্যামিলি এবং ফ্রেন্ডস নিয়ে আসার মতো একটা প্লেস। PizzaBurg ওপেনিং হওয়ার পর থেকে এখানকার পিৎজা আমার অনেকবার ট্রাই করা হলেও এখানকার বার্গার আমার ট্রাই করা হয়নি, যে কারণে আজকে আমি নিয়েছিলাম চিজ ভলক্যানো বার্গার, যেটার দাম ছিল 339 টাকা। এরই সাথে আমার মতো চিজ লাভারদের জন্য আছে বড় লোকি পিৎজা, এটা নিয়েছিলাম মিডিয়াম সাইজ, এটা দাম ছিল 795 টাকা। তার সাথে নিয়েছিলাম বারবিকিউ মিট মেশিন পিৎজা, এটাও ছিল মিডিয়াম সাইজ এবং এটার দাম ছিল 455 টাকা। শুরুতে আমি চিজ ভলকানো বার্গারটা ট্রাই করি। এই বার্গারে ছিল ভরপুর মেয়োনিজ, সাথে ছিল চিজ, এর সাথে চিকেনের কোয়ান্টিটি ছিল বেশ ভালো। প্রথম বাইটে বার্গারে একটা জুসিনেস পাই, তার সাথে এই বার্গারের বানের কোয়ালিটিটা বেশ ভালো। মেইনলি বার্গারের এই বানের কারণেই বার্গারটা আমার কাছে বেশি ভালো লেগেছে। আর এই বার্গার খাবেন আর আপনার মুখ মাখবে না, এটা তো হতেই পারে না। যারা বার্গার লাভার আছেন তারা একবার হলেও এই বার্গার ট্রাই করে দেখবেন। এরপরে ট্রাই করি মিট মেশিন পিৎজা, থিন ক্রাস্টের একটা পিৎজা, টপিংস হিসেবে ছিল ভরপুর সসেজ, ক্যাপসিকাম। এখানে বারবিকিউ সসের টেস্ট পাবেন, তার সাথে টপিংসে দেওয়া সসেজের আর পিৎজার ক্রাস্টটা সফট, তার সাথে পিৎজাটি একটু স্পাইসি। পিৎজাটি যখন হোয়াইট সস দিয়ে ট্রাই করা হয় তখন পিৎজার টেস্ট আরো ইনহ্যান্স হয়ে যায়। এই বড় লোকি পিৎজার মেইন বিষয়টাই হচ্ছে এখানে দেওয়া থাকে ভরপুর চিজ, আর এই পিৎজাটি চিজ পুল করতে আমার বেশ ভালো লাগে, যে কারণে এক একে প্রত্যেকটা স্লাইজই চিজ পুল করে দেখছিলাম, কারণ এই পিৎজার মেইন মজা তো চিজ পুল করতে। বলা যায় ছোটখাটো একটা কম্পিটিশন করা যাবে কে কত বেশি চিজ পুল করতে পারে। আর এই পিৎজার টেস্টের ব্যাপারে যদি বলি, ওপরে ভরপুর চিজ দেওয়ার কারণে চিজের একটা ভালো ফ্লেভার পাওয়া যায়। আমার মতো চিজ লাভার যারা আছেন, যাদের চিজ ছাড়া চলে না, তাদের কাছে এই পিৎজা বেশ পছন্দ হবে। মকটেল থেকে নিয়েছিলাম ব্লু ওশান, যেটা দাম ছিল 169 টাকা। তার সাথে নিয়েছিলাম গ্রিন অ্যাপেল লেমন মিন্ট, যেটা দাম ছিল 169 টাকা। আর আমার ফ্রেন্ড নিয়েছিল ফ্লেভার লাটে, এটা দাম ছিল 259 টাকা। এখানে আপনার পছন্দ মতো ফ্লেভার নিতে পারবেন। আমার ফ্রেন্ড নিয়েছিল হ্যাজেলনাট ফ্লেভার। শুরুতে ট্রাই করলাম গ্রিন অ্যাপেল লেমন মিন্ট, যেখানে গ্রিন অ্যাপেলের থেকে মিন্টের ফ্লেভারটা একটু বেশি ছিল। আমার কাছে এটা বেশ রিফ্রেশিং মনে হয়েছে। তার সাথে যে ব্লু ওশানটা ছিল এটা ঠিকঠাক ছিল, তবে আমার কাছে গ্রিন অ্যাপেলটাই বেশি ভালো মনে হয়েছে। যাই হোক, PizzaBurg লোকেশনটা হচ্ছে রানীবাজার। রানীবাজারে আসলে কোনো কিছু চোখে পড়ুক না পড়ুক, PizzaBurg অবশ্যই চোখে পড়বে। আর যেটা বলছিলাম, এটা হচ্ছে 29 নম্বর ভিডিও। হয়তোবা এরকম রেগুলার ভিডিও আর আপলোড করা হবে না, আপনাদের সবাইকে অনেক মিস করবো। 30 নম্বর ভিডিও কিন্তু একটু অন্যরকম হতে যাচ্ছে, কি হতে পারে আপনারা গেস করতে পারেন। যাই হোক, দেখা হচ্ছে কালকের ভিডিওতেই। আজকের মতো পর্যন্ত, বাই।